আর আমি যেখানে সেখানে দাঁড়াতে পারি না, কোথায় থেকে এক গরিব মিসকিন ফকিররা এসে দাঁড়ায়। এই এই নাও সাত হাজার টাকা, প্যাক করো।
আপনাকে দেখে ভদ্র বলে মনে হয়, কিন্তু আপনার ব্যবহার এরকম কেন? টাকা এভাবে মুখের উপর ছুড়ে মারলেন কেন? কে নেবেন আপা?
ভাই, আমাকে একটা শাড়ি আর একটা লুঙ্গি দেন তো। আর আপনাদের কাছে ছোট বাচ্চার কাপড় আছে?
বকর, ওখান থেকে ভালো শাড়ি লুঙ্গিগুলো দেখাও আর বাচ্চাদের কাপড়গুলো দেখাও।
আচ্ছা আমি দেখাই দিচ্ছি,
আর আপা, ঈদের ভালো ভালো কালেকশন আমাদের কাছে আছে, যা যা লাগবে আপনি বলবেন।
না ভাই, আর কিছু লাগবে না, আপনি শুধু শাড়ি আর লুঙ্গিটাই দেখান, আর বাচ্চাদের কাপড় থাকলে ওইটা দেন। আচ্ছা দেখি এইটা, এটা একটু খোলেন তো।
হ্যাঁ
হ্যাঁ,
দাও, খুলে দাও।
এগুলো কত দাম এই লুঙ্গির?
কোনটা নেন না, পছন্দ করেন আপনি।
এই লুঙ্গির এই যে
দেখেন পছন্দ করেন না,
সুন্দর তো, এটা ভালোই আছে। দাম বলেন।
দাম বেশি নেব না, আপনি যখন যেহেতু আসছেন পরিচিত কাস্টমার, এটার দাম পড়বে আপনার, যদি আপনি নেন তাহলে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ বলেন। না না, এত দাম, আমার কাছে তো এত টাকা নাই, একটু কম করেন।
একটু কমের মধ্যে নিলে যে ডিজাইনটা একটু অন্যরকম হয়।
ও, আর আর লুঙ্গির দাম
কোনটা নেবেন?
কোনটা নেবেন বলেন?
নিব তো, তুমি এটার দাম বলো।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর এটা যদি নেন তাহলে এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ও,
এই লুঙ্গিটা কিন্তু খুব সফট এবং খুব পিওর সুতা, সুতি কাপড়ের।
আরামদায়ক।
হ্যাঁ,
আর একটু কম দাম বলেন, আমার কাছে অত টাকা নাই।
তো একটু কমের মধ্যে নেন, দেখাও তো।
হ্যাঁ
আর বাচ্চাদের কাপড়গুলো দিও।
ভাই, তুমি আর একটু কমের মধ্যে আমাকে দেখাও।
এই লুঙ্গিটার দাম কত আর এই শাড়িটার দাম কত?
দেখি, আপনার একটা না দশটা লুঙ্গি লাগবে আমি দেবো, কিন্তু এনার হাত থেকে আপনি এভাবে কেড়ে নিচ্ছেন কেন? এটা কোন ব্যবহার আপনাদের? বসেন, কটা লুঙ্গি লাগবে শাড়ি লাগবে আমি আপনাকে দিচ্ছি।
এই আপনার সাহস তো কম না, আমার হাত থেকে লুঙ্গিটা কেড়ে নিলেন। আপনি আমাকে চেনেন? এই কত দাম, কত দাম এই লুঙ্গি আর শাড়ির কত দাম?
আপা, দামের সঙ্গে তো কোনো কথা নয়, কথা হচ্ছে লুঙ্গিটা এই আপু দেখতেছে আর আপনি তার হাত থেকে আপনি কেড়ে নিলেন, এটা কি আপনার ঠিক হলো বলেন?
ও বড় অন্যায় করে ফেলছি তাই না? এই আপনার এই শাড়ি আর লুঙ্গির দাম কত বলেন?
কিলো দাম এই শাড়ির দাম পাঁচ হাজার, আর লুঙ্গির দাম দুই হাজার। কিলো নিবেন?
কি হলো, কথা বলছেন না কেন? চুপ আছেন কেন বলেন?
ও, তার মানে দুটা মিলে সাত হাজার টাকা। ঠিক আছে, প্যাক করে দাও। আর আমি যেখানে সেখানে দাঁড়াতে পারি না, কোথায় থেকে এক গরিব মিসকিন ফকিররা এসে দাঁড়ায়। এই এই নাও সাত হাজার টাকা, প্যাক করো।
আপনাকে দেখে ভদ্র বলে মনে হয়, কিন্তু আপনার ব্যবহার এরকম কেন? টাকা এভাবে মুখের উপর ছুড়ে মারলেন কেন?
এই চুপ থাকেন। এই তুমি সাত হাজার টাকা গুনে নাও, আর বাকি টাকা আমাকে ফেরত দাও। লুঙ্গি আর শাড়ি প্যাক করে দাও।
ভাই আমি কিছু কিনবো না ভাই, আর আমি চলে গেলাম।
এই ছোট লোকের বাচ্চা, কোথায় যাচ্ছিস? দাঁড়া, তুই কি ভেবেছিস? মনে করছিস আমি কিছুই বুঝি না? তোর কারণে পাঁচশো টাকার লুঙ্গি আমাকে দু হাজার টাকা দিয়ে কিনতে হয়েছে, তেরোশো টাকার শাড়ি আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হয়েছে। কি ভেবেছিস তুই? ভেবেছিস তোকে আমি এই দোকান থেকে কিছু কিনতে দেবো? কিচ্ছুই কিনতে দেবো না, যা এখান থেকে।
শোনেন, আপনার মতো অহংকারী মহিলার সঙ্গে আমি কথা বলতে চাই না। টাকার গরমওয়ালা লোকের সঙ্গে আমি কখনো পারবো না। আর আপনি আমাকে কি কিনতে দেবেন না, আমি নিজে এখানে কিছু কিনবো না, আমি চলে গেলাম।
এই দাঁড়া,
এই দাঁড়ান তো, আপনি দাঁড়ান, আপনি একটু দাঁড়ান। আপনাকে দেখলে আসলে ভদ্র মনে হয়, কিন্তু আপনার প্রত্যেকটা কাজ তো অভদ্র লোকের মতো। কি পাইছেন আপনি? কি পাইছেন? আমি তখন থেকে দেখতেছি আপনি মেয়েটার সঙ্গে আজে বাজে ব্যবহার করতেছেন। আমার দোকানে একজন মুরব্বী লোক, তার মুখে আপনার টাকা ছুঁড়ে মারলেন। এত কিসের অহংকার আপনার? কত টাকার মালিক আপনি? হ্যাঁ, আপনাদের মতো কাস্টমার দোকানে আসলে সেই দোকানে বিক্রি হওয়া তো দূরের কথা, দোকানদারের আরো ক্ষতি হবে। আমরা দোকানদাররা মনে করি কাস্টমার হলো লক্ষ্মী, আপনি তো কুলক্ষ্মী মার্কা কাস্টমার। ফালতু মহিলা, এত কিসের গরম আপনার? হ্যাঁ, কেন আপনি দোকানে এসে আজে বাজে ব্যবহার করবেন? আর এই মেয়েটা কি করেছে? তখন থেকে দেখতেছি মেয়েটার সঙ্গে আপনি রাব ব্যবহার করতেছেন, খারাপ ব্যবহার করতেছেন। সমস্যা কি? ও গরিব হয়েছে না ছোট লোক হয়েছে হয়েছে, আপনার সমস্যা কি? আপনি আসবেন, আপনার জিনিস নেবেন, চলে যাবেন। একজন গরিব লোকও আমার দোকানে আসবে, বড় লোকও আমার দোকানে আসবে। আমাদের সমস্যা নাই, দোকানদারের সমস্যা নাই, আপনার সমস্যা কেন?
এই একদম কথা বলবে না, আমার মেজাজ গরম হলে এই দোকানে আগুন ধরাই দিব।
এই আপনি তো ভারী ফালতু মহিলা, ইচ্ছে করতেছে দোকানের খুঁটির সঙ্গে আপনাকে বেঁধে রাখি। আপনার এত বড় সাহস হয় কিভাবে আপনি আমার দোকানে আগুন লাগাবেন? মনে হচ্ছে বাজার কমিটিকে ডেকে আপনার একটা উচিত জবাব দিই আমি। ফালতু মহিলা। এই ওনার প্যাক করো, নেন আপনার বাকি টাকা নেন, হ্যাঁ ওনার মাল দে।
নেন আপনার মাল।
ধরেন, আমার ইচ্ছা করতেছে কি জানেন, আপনার গায়ে আমি হাত তুলি, জানেন?
ভাই ভাই দাঁড়ান। শোনো মা, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না। তুমি তোমার অহংকার নিয়ে, তুমি তোমার তেজ নিয়ে, তুমি তোমার টাকার গরম নিয়ে তুমি থাকো, আমি চলে গেলাম।
মা শোন, মা অথই শোন, আমাকে ক্ষমা করবে মা।